নবী হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নবী ও রসুল। কোরআনে বর্ণিত ঐতিহাসিক জাতি কওমে সামুদ জাতি। এরা কওমে আদের মতোই ইরামের বংশধর। জাতি হিসেবে এরাও ছিল অত্যন্ত শক্তিশালী ও বুদ্ধিমান। নির্মাণ শিল্পে তাদের খ্যাতি ছিল বিশ্বজোড়া। বড় বড় অট্টালিকা নির্মাণ, পাহাড়ের গায়ে খোদাই করে স্থাপনা তৈরিতে এরা বেশ পারদর্শী ছিল। মহান আল্লাহ তাআলা হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে এদের নবী হিসেবে পাঠান। তিনি তাদের মহান আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেন, তাদের শর্ত পূরণ করেন। কিন্তু তারা ঈমান না এনে উল্টো মহান আল্লাহর নিদর্শন উটনীকে জবাই করে হত্যা করে এবং আল্লাহর আযাবের ব্যাপারেও সালেহ আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করেও তাকে সপরিবারে হত্যার পরিকল্পনা করে, যার ফলে মহান আল্লাহ তাআলা প্রথমত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে সপরিবারে হত্যার ষড়যন্ত্রকারী ৯ নেতাকে প্রস্তর বর্ষণ করে হত্যা করেন এবং পরবর্তী সময় তাদের গোটা জাতিকে আযাব দিয়ে ধ্বংস করে দেন। সূরা নামল আয়াত নং ৪৮ থেকে ৫১। ঘটনাটির বিস্তারিত বর্ণনা পবিত্র কুরআনের বহু সূরার বহু আয়াতে রয়েছে। সামুদ জাতি সালেহ আলাইহি ওয়াসাল্লামের উটনী হত্যার ঘটনা ঘটিয়েছিল পানি বন্টনকে কেন্দ্র করে। সামুদ জাতির লোকেরা যে কূপ থেকে পানি পান করত, তাদের গবাদি পশুগুলোর পানি পান করাতো। সালেহ আলাইহি ওয়াসাল্লামের উটনী সেই কূপ থেকে পানি পান করত। উটনী যেদিন পানি পান করত, সেদিন কুয়ার পানি নিঃশেষে পানি পান করে ফেলত। অবশ্য ওই দিন লোকেরা উটনীর দুধ পান করত এবং বাকি দুধ দ্বারা তাদের সব পাত্র ভরে নিত। কিন্তু এই হতভাগাদের কপালে এত সুখ সহ্য হল না। তারা একদিন পানি না পাওয়াকে অসুবিধার কারণ হিসেবে গণ্য করল। তাছাড়া উটনী যখন ময়দানে চরে বেড়াত, তখন তার বিশাল দেহ, অপরূপ চেহারা দেখে অন্যান্য গবাদি পশু ভয় পেত। ফলে তারা উটনীকে মেরে ফেলতে মনস্থ করল, কিন্তু আল্লাহ তাআলার গজবের ভয়ে কেউ সাহস করল না। ইবনে জারির প্রমুখ মুফাসসিরগণের বর্ণনা মতে অবশেষে শয়তান তাদের সর্ববৃহৎ কুমন্ত্রণা দিল, আর তা হল নারীর প্রলোভন। কারো কারো মতে সালেহ আলাইহি ওয়াসাল্লামের উটনী হত্যার পিছনে ছিল দুইজন নারী। তাদের একজনের নাম উনাউইজা, আরেকজনের নাম সুতফা। উনাউইজা ছিল গোত্র নেতা, ধনাঢ্য জাআব ইবনে ওমরের স্ত্রী। সে সালেহ আলাইহি ওয়াসাল্লামের উপর ভীষণ ক্ষিপ্ত ছিল, কেননা তার মেয়ের হবু স্বামী সালেহ আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করেছিল বিধায় তার মেয়েকে বিয়ে করেনি। তাই সে সালেহ আলাইহি ওয়াসাল্লামের মোজেজা স্বরূপ পাঠানো উটকে হত্যা করিয়ে তাকে হেয় করে তার উপর প্রতিশোধ নিতে চাইল। এজন্য সে তাদের গোত্রের নেতৃস্থানীয় এক নিকৃষ্ট লোককে এ কাজের প্রলোভন দিতে লাগল যে, যদি তুমি সালেহ আলাইহি ওয়াসাল্লামের উটনীকে হত্যা করতে পারো তবে আমার কোনো একটা মেয়েকে তোমার কাছে বিয়ে দেব। তার নাম ছিল কুদার ইবনে সালেফ। উনাউইজার প্রস্তাবে কুদার ইবনে সালেফ উটনীকে হত্যা করতে রাজি হয়ে যায়। এদিকে গোত্রের সুন্দরী ধনাঢ্য নারী সুতফাও সালেহ আলাইহি ওয়াসাল্লামের উপর প্রতিশোধ নিতে চায়, কেননা তার স্বামী সালেহ আলাইহি ওয়াসাল্লামের কথায় এক আল্লাহর উপাসনা মগ্ন হয়েছে এবং তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। তাই সেও সালেহ আলাইহি ওয়াসাল্লামের উটনীকে হত্যা করার মাধ্যমে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে। এই কাজের জন্য সে প্রথমে সামুদ গোত্রের হুবাব নামক লোককে প্রস্তাব দেয় যে, যদি তুমি এ কাজ করতে পারো তাহলে আমি তোমার। কিন্তু হুবাব তার প্রস্তাবে রাজি হয়নি। পরবর্তী সময় সে আগে থেকে তার প্রতি দুর্বল থাকা চাচাতো ভাই মুসাদ্দা ইবনে মুহাররিস ইবনে মুহাইয়াকে প্রলোভন দেয় যে, যদি তুমি সালেহ আলাইহি ওয়াসাল্লাম উটনীকে হত্যা করতে পারো তবে আমি তোমাকে বিয়ে করব। সে তার প্রস্তাবে রাজি হয়ে যায় এবং তারা সালেহ আলাইহি ওয়াসাল্লামের উটনীর উপর হামলা করে তাকে হত্যা করে ফেলে। এটাকে তারা তাদের বিজয় ভাবতে শুরু করে, কিন্তু মূলত এটা ছিল তার চূড়ান্ত ধ্বংসের ফটক মাত্র। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, কিন্তু তারা রসুলের কথা অগ্রাহ্য করল এবং উটনীকে জবাই করে দিল। শেষ পর্যন্ত তাদের পাপের কারণে তাদের।